বড় ইফটিজিং করা, এটা একটা পাপ, এটা খারাপ কর্ম, আমরা জীবনে কখনো ইফটিজিং করবো না।
ইফটিজিং করা এটা একটা পাপ, এটা খারাপ কর্ম। আমরা জীবনে কখনো ইফটিজিং করবো না।
মেয়েরা সবাই আমাদের বোন,
মেয়েরা সবাই আমাদের বোন,
তাদেরকে পড়ালেখা করার সুযোগ করে দেব।
তাদেরকে পড়ালেখা করার সুযোগ করে দেব।
আমি
তোর জন্য মেয়েরা স্কুল আসতে পারে না, তোর জন্য স্কুলে ম্যাডামরা ঢুকতে পারে না, তাড়াতাড়ি বল স্কুলের সব মেয়েরা আমার বোন। হ্যাঁ, এইভাবেই এক স্কুলের হেড শিক্ষক একটা ছাত্রকে বেধম মার দিচ্ছে আর এইভাবে শিক্ষা দিচ্ছে। চলুন ভিডিওটি একটু দেখে আসি আসলে কি ঘটেছিল, তারপরে কথা বলছি।
স্যার কোন বিয়া দুই করি না স্যার।
হাত দাও, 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 দৌড়াত দাও, দৌড়াত দাও, এমনি ধরো, এমনি ধরো, এমনি ধরো।
স্যার করতে না স্যার, স্যার করতে না স্যার, কান্দছি স্যার।
তাহলে তোমাদের জন্য হাজার হাজার ছেলে মেয়ে আমার স্কুলে আসতে পারে না। তোমাদের ইফটিজিং এগুলো কে শিখেছে? তোমাদের কে শিখেছে? তুমি ম্যাডাম ইফটিজিং করো, ম্যাডাম তো মায়ের সমান রে।
স্যার সত্যি স্যার,
এই এদিকে আস।
স্যার সত্যি স্যার, স্যার আমি স্যার মেম স্যার আর মায়ের সমান আপনাদের সমান স্যার।
মায়ের সমান ওর সাথে তুই আর করবি, আর কখন করবি, করবি, ঠিক আছে, আর কখন করবি?
আমি স্যার স্যার ইয়া করছি স্যার। না স্যার, না না না,
বল আমি যেটা করছি আজ জীবনে করবো না।
আমি যেটা করছি আর এই জীবনে আর জীবনে করবো না।
সত্যি নেই?
দেখুন কিভাবে এই ছেলেটিকে মারা হচ্ছে।
কান ধরো, সবার সামনে ঘুরে ঘুরে বলো, বলো আমি আর জীবনে ইফটিজিং করবো না।
অবশ্য কারণ আছে, বলবো অবশ্য বলবো, ভিডিওটা শেষ করুন।
বলো আমি আর জীবনে ইফটিজিং করবো না।
আমি আর জীবনে ইফটিজিং করবো না।
ওদিকে ঘুরো, ঘুরে সারাদিকে বলো, আর আমার সামনে আসো, সারাদিকে ঘুরে ঘুরে বলো, বলো।
আমি আর জীবনে ইফটিজিং করবো না। আমি আর জীবনে ইফটিজিং করবো না। জি না, আমি আর জীবনে ইফটিজিং করবো না। আমি আর জীবনে ইফটিজিং করবো না।
আছে।
দেখুন আরও কয়েকজন ছিল,
রনি, জনি আর কে
আর নাই
তাদের নাম বলতে বলছে।
এগুলি
পড়ে না স্যার, পড়ে না স্যার।
এরা আছে কেন?
না স্যার, আন্ডে স্যার স্কুলে স্যার ঘুরতে স্যার আলাও স্যার ইয়া ছিল এইসব স্যার আলাও কথাবার্তা করতে স্যার।
এটা মনে থাকবে?
জি স্যার।
বড় ইফটিজিং করা এটা একটা পাপ, এটা খারাপ কর্ম।
ইফটিজিং করা এটা একটা পাপ, এটা খারাপ কর্ম।
আমরা জীবনে কখনো ইফটিজিং করবো না।
আমরা জীবনে কখনো ইফটিজিং করবো না।
মেয়েরা সবাই আমাদের বোন,
মেয়েরা সবাই আমাদের বোন,
তাদেরকে পড়ালেখা করার সুযোগ করে দেব।
তাদেরকে পড়ালেখা করার সুযোগ করে দেব।
আমি
ওকে, দেখলেন কিভাবে কত সুন্দরভাবে এই স্কুলের হেড শিক্ষক সেই ছাত্রটিকে বোঝালো। এরকমই কেস আরেকটি ঘটেছিল বছরখানেক আগে, আপনারা দেখেছেন, আমার ভিডিওতেই দেখেছেন যে স্কুল থেকে তাকে রাস্টিকেট করা হয়েছিল। এই ছেলেটি যা ঘটিয়েছে তার কারণে যদি হেড শিক্ষক মনে করতেন তাকে স্কুল থেকে রাস্টিকেট করবেন তো করতে পারতেন, কিন্তু তাকে আর একটা সুযোগ দেওয়া হলো, তাকে একটু শাস্তি দিয়ে ছেড়ে দেওয়া হলো পরবর্তীতে যাতে সেরকম আর ভুল না করে। আসলে হয়েছিল স্কুলের বাইরে কয়েকজন বন্ধু মিলে স্কুলের গেটের বাইরে একটু জায়গা ছিল, মানে জায়গা থাকে প্রত্যেকটা স্কুলের বাইরে, সেই সমস্ত জায়গাতে বসেছিল, বসে থাকে এবং স্কুলে যখন মেয়েরা ঢোকে তখন তাদেরকে ইভটিজিং করে, তাদেরকে বাজে বাজে কমেন্ট করে। এভাবে শুধু স্কুলের মেয়েদেরকে নয়, এভাবে স্কুলের ম্যাডামকেও এইভাবে কিন্তু ইভটিজিং করা হতো। তাই তাকে কিন্তু, সে কিন্তু এক স্কুলের ছাত্র এবং যারা তার সঙ্গে ছিল তারা কিন্তু তারা পড়তো না, কেউ কেউ পড়তো। তো এইভাবে যখন হেড শিক্ষক মহাশয় অফিসে ডেকে নিয়ে এসে তাকে এইভাবে মেরে, সেই ছাত্রকে এভাবে মেরে শিক্ষা দিল, তখন আমাদের অবশ্যই দেখার দরকার এই বিষয়টি, যাতে এই ধরনের ছেলেরা স্কুলের মধ্যে ঢুকে মেয়েদেরকে ইভটিজিং না করতে পারে। হেড শিক্ষক মহাশয় যা করেছেন আমার মনে হয় খুবই ভালো করেছেন, কারণ তাকে আর একটা সুযোগ দিয়েছেন। এর আগেই আমরা একটু আগে বললাম, এর আগেই কিন্তু একটা ঘটনা ঘটেছিল, যে ঘটনার ক্ষেত্রে সেই ছাত্রটিকে স্কুল থেকে রাস্টিকেট করা হয়েছিল, কিন্তু তাকে এই স্কুলের হেড শিক্ষক মহাশয় একটা সুযোগ দিয়ে অনেক ভালো কাজ করেছেন। ধন্যবাদ আপনাকে। তো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।